গোল হয়ে গেল, গোল হয়ে গেল, এক গোলে এগিয়ে গেল কিন্তু অরেঞ্জ জার্সি ফুটবল টিম। ও হো হো, সমতায় ফিরে আনলো। এক্স মুম্বাইয়ের হয়ে দ্বিতীয় শট এবং সেভ করলো ভাষা জান্নাত স্পোর্টিং, ভাষা জান্নাত স্পোর্টিং সেভ করলো কিন্তু জান্নাত স্পোর্টিং এর হয়ে দ্বিতীয় শট এবং সেভ করলো বাবু সোনা, বাবু সোনা সেভ করলো কিন্তু। এক এক অবস্থায় খেলা শেষ হয়েছিল, এখন টাইব্রেকের মাধ্যমে ফলাফল নির্ণয় হতে চলেছে। এদিকে রয়েছে max 10 football team, mega final match, এক এক অবস্থায় খেলা শেষ হয়েছিল, এখন টাইব্রেকের মাধ্যমে ফলাফল নির্ণয় হতে চলেছে। শুরু হতে চলেছে কিন্তু মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। অপরদিকে ইয়েলো কালার জার্সিটা রয়েছে ভাষা জান্নাত স্পোর্টিং ফুটবল টিম। এক এক অবস্থায় খেলা শেষ হয়েছিল, এখন টাইব্রেকের মাধ্যমে ফলাফল নির্ণয় হতে চলেছে। প্রথম শট দলের হয়ে প্রথম শট
একেবারে কিন্তু প্রচন্ড বৃষ্টির মধ্যে ট্রাইব্রেকার।
ভাষা জান্নাত স্পোর্টিং এর হয়ে প্রথম শট, ভাষা জান্নাত স্পোর্টিং এর প্রথম শট, প্রথম শট ভাষা জান্নাত স্পোর্টিং এর হয়ে। বাইরে মারলো, বাইরে মারলো, বাইরে মারলো কিন্তু দলের এক্স মুম্বাইয়ের হয়ে দ্বিতীয় শট, এক্স মুম্বাইয়ের হয়ে দ্বিতীয় শট এবং সেভ করলো ভাষা জান্নাত স্পোর্টিং, ভাষা জান্নাত স্পোর্টিং সেভ করলো কিন্তু জান্নাত স্পোর্টিং এর হয়ে দ্বিতীয় শট, জান্নাত স্পোর্টিং এর হয়ে দ্বিতীয় শট, জান্নাত স্পোর্টিং এর হয়ে দ্বিতীয় শট এবং সেভ করলো বাবু সোনা, বাবু সোনা সেভ করলো কিন্তু। বাবু সোনা শটে এসছে কিন্তু, বাবু সোনা শটে এসছে, পাঠিয়ে দিচ্ছে কিন্তু। দলের হয়ে শটে এসছে বাবু সোনা এবং গোল, গোল করলো। মুম্বাই জিতে গেছে কিন্তু, এক্স মুম্বাই জিতে গেছে কিন্তু টাইব্রেকারে, টাইব্রেকারে জিতে গেছে ex Mumbai football team. Ex Mumbai জিতে গেছে কিন্তু, এক্স মুম্বাই জিতে গেছে কিন্তু।